আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে খুব খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যে অঙ্কটি একটি দুটি না, প্রচুর পরীক্ষায় বিগত সালে এসেছে এবং আমি আশা করি সামনের পরীক্ষাগুলোতেও আপনারা অনেক পরীক্ষায় কমন পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করি চলুন। যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ প্রতি বর্গমিটার সাত পয়েন্ট পঞ্চাশ টাকা দরে মেঝের মেঝের কার্পে মানে মেঝেটি কার্পেট দিয়ে ঢাকতে এক হাজার এগারোশো দুই পয়েন্ট পঞ্চাশ টাকা খরচ প্রতি বর্গমিটার খরচ পড়েছে। ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ কত? তাহলে দেখেন যে প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হয়েছে সেটা দেওয়া হয়েছে এবং এখানে পুরা ঘরটি কার্পেট দিয়ে মোড়াতে কত টাকা খরচ হয়েছে সেইটা দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে কি করব যে অতএব ঘরটি ঘরটির আয়তন আয়তন ঘরটির আয়তন কত দেখেন যে প্রতি বর্গমিটার সাত পয়েন্ট পঞ্চাশ দেওয়া আছে টাকা এবং মোট খরচটা দেওয়া আছে। তাহলে মোট খরচকে পঞ্চাশ ভাগ সাত পয়েন্ট সাত পয়েন্ট পঞ্চাশ এত বর্গ মি, কারণ প্রতি বর্গমিটার যে খরচ পড়ে সেটাকে যদি আমরা মোট খরচ দিয়ে ভাগ করি তাহলে তো আমাদের মোট আয়তন বাইর হয়ে যাবে। সেটা ভাগ করলে আমাদের একশো সাতচল্লিশ বর্গ মিটার আসে। হ্যাঁ, মানে ঘরটির আয়তন আমরা পেয়ে গেছি। এখন বলছে যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নেই, তাহলে আমরা এটা বার করতে হবে, ধরে নিতে হবে। ধরি ধরি ঘরটির ঘরটির দৈর্ঘ্য প্রস্থ প্রস্থ এক্স মিটার, অতএব ঘরটির দৈর্ঘ্য দৈর্ঘ্য কত হবে? অবশ্যই থ্রি এক্স মিটার, কারণ তিন গুণ দৈর্ঘ্য। প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা কি পারি, দৈর্ঘ্য প্রস্থ সমান আয়তন, তাহলে থ্রি এক্স গুণ এক্স সমান সমান একশো সাতচল্লিশ। নিশ্চয়ই বুঝতে পারছেন যে দৈর্ঘ্য প্রস্থ গুণ এই যে আমাদের মোট আয়তন, তাহলে থ্রি এক্স স্কোয়ার বা থ্রি এক্স স্কোয়ার সমান একশো সাতচল্লিশ বা এক্স স্কোয়ার সমান সমান একশো সাতচল্লিশ ভাগ তিন বা এক্স স্কোয়ার সমান সমান এখানে হবে উনপঞ্চাশ। হ্যাঁ, অতএব এক্স সমান সমান এক্স সমান সমান কত, এই যে এক্স স্কোয়ার আছে সাত সাতে উনপঞ্চাশ হয়ে যায়, তাহলে সাত এত মিটার। আমরা প্রস্থ অলরেডি পেয়ে গিয়েছি। প্রস্থ কত আসছে আমাদের? প্রস্থ আসছে সাত মিটার, নিচে ধরতেছি না, আমি এই পাশে করে দিলাম। তাহলে আমরা প্রস্থ অলরেডি পেয়ে পেয়ে গেছি কত, ঘরটি ঘরটির ঘরটির প্রস্থ প্রস্থ কত পাইছি? এক্স সমান সমান কত? দেখেন এই যে এক্স সমান সমান কত পাইছি? সাত মিটার পাইছি। তাহলে অতএব ঘরটির দৈর্ঘ্য কত? থ্রি এক্স, থ্রি এক্স সমান সমান কত? থ্রি গুণ সাত এত মি সমান সমান একুশ মিটার। হ্যাঁ, তাহলে অ্যান্সার কত হবে? দৈর্ঘ্য প্রস্থ কত আছে? সাত মিটার এবং ঘরটির হচ্ছে দৈর্ঘ্য কত? একুশ মিটার। তাহলে আমরা অঙ্কটা কি করলাম? একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটার সাত পয়েন্ট পঞ্চাশ টাকা দরে মেঝেটি কার্পেট দিয়ে ঢাকতে মোট এত টাকা খরচ পড়েছে। তাহলে আমরা প্রতি বর্গমিটার আর মোট টাকা, প্রতি মোট টাকাকে প্রতি বর্গমিটার দিয়ে ভাগ করলে আমরা আয়তন পাবো, আয়তন পাবো এবং দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নেই। দৈর্ঘ্য আমরা এক্স ধরছি এবং হচ্ছে প্রস্থ এক্স ধরছি এবং দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, তিন গুণ যেহেতু, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান আয়তন হয়, তাহলে থ্রি এক্স গুণ এক্স সমান সমান একশো সাতচল্লিশ। তারপর আমরা কাটাকাটি করে তারপর প্রস্থ এক্স সমান সাত মিটার আসছে এবং থ্রি এক্স সমান সমান দৈর্ঘ্য আসছে একুশ মিটার। তো আশা করি বুঝতে পারছেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন। আর ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।